আপনারা জাল টাকা যারা দিবেন, দেওয়ার আগে সাবধান হয়ে যান। একটা মেশিন যদি রাখেন বছরে মিনিমাম 20,000 টাকা সেভ হবে। এই যে দেখেন, এই যে দেখেন জাল টাকাটা ধরে ফেলছে, এটা কিন্তু একটা ফেক নোট। এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা 12 বছরের ওয়ারেন্টি এন্ড ফাইনালি 2 বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি। মিনিমাম 18 থেকে 22,000 টাকা লাগবে। খুচরা কিনে 5-10 হাজার টাকা বাজার মূল্য থেকে কম পাবেন। GET 999 Italy, বাংলাদেশের কোথাও এই মেশিন যদি দেখাইতে পারেন আপনার জন্য আরেকটা মেশিন হাদিয়া। গনে দেখাবো।
গুনে দেখাবি,
এই যে দেখেন জাল টাকাটা সবার শেষে আসছে, জাল টাকাটা কিন্তু ধরে দিছে।
ধরে দিস.
আমাদের মেশিনের উপর অন্য কোনো মেশিন আপনাকে এত গুড সার্ভিস দিবে না, দিবে না, দিবে না।
এই রাব্বি ভাই কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে ভাই?
লক্ষ্মীপুর ভাই একটু থামেন ভাই, ভাই কোন কোন কি হইছে ভাই, কোন সব ডেলিভারি, সব ডেলিভারি ভাই, সব।
কি ভাই আপনি ব্যস্ত ভাই? ভাই কি হয়েছে ভাই? কি দিলেন ভাই? সব ডেলিভারি।
এটার সাথে আবার একটা এক্সট্রা মনিটর আছে, এটা রোটেট করবে। এটা আজকে কত দিব?
কত দিবেন?
মাত্র 12,500। ইনটেক মানে ইনটেক। এই প্রোডাক্টটার দাম আমি গোলাম রাব্বি না থাকলে 25,000 টাকা দাম। সামাজদার লোক ইশারাকা কাফি, original and update product, Italy technology pro max and GT 7600 Italy pro max pro. Monowar Hossain Dipjol ভাইকে তো চিনেন, হ্যাঁ?
সবাই চিনি ভাই, সবাই চিনি।
বাতিজা হোক, উনি এই প্রোডাক্টটা আমার কাছ থেকে 2.5 বছর আগে ভিডিও কলে কথা বলে নিছে। জেনুভা ইটালি, যেটাই বলেন না কেন, GT 6919 Italy touches.
Touches
আপনি জাস্ট মোবাইলের মতন টাচ করবেন, ক্লিক করবেন, কাজ করবে। গোলাম রাব্বি ভাই না থাকলে এটার দাম 58,000, আজকে দিব 26,500।
58,000।
Japan technology, এটা মেগাটন ব্র্যান্ডের, এই যে মেগাটন ব্র্যান্ডের, এই ব্র্যান্ড হবে।
Japan technology. আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে সৎ ব্যবসায়ীর কাতারে পড়ে ইনসাফ ইলেকট্রনিক্স এর গোলাম রাব্বানী ভাই। বড় বড় ব্র্যান্ড কোম্পানিগুলো আছে, তারা কিন্তু এখান থেকে যাবতীয় সকল প্রকার মেশিন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু হায়াতু ওয়া নিয়ামাতু। আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই সত্তার যে সত্তার হাতে সমস্ত জিন এবং ইনসানের জান, সে আল্লাহ তাআলার পরম দয়ায় খুব ভালো আছি। আমার ভিউয়ার যারা আছেন সকলেই কেমন আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমরা কিন্তু লাইসেন্স প্রাপ্ত ব্যবসায়ী নাম্বার 1 অ্যান্ড হচ্ছে আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘ 17 থেকে 19 বছর যাবৎ ব্যবসা করে যাচ্ছি অভিজ্ঞতার সাথে। কোনো অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করছি না এবং অভিজ্ঞতা ছাড়া আপনাদেরকে কোনো প্রোডাক্ট সাজেস্ট করবো না বা দেখাবো না। এবং আমাদের এখান থেকে আপনারা যারা পারচেস করবেন ইনশাআল্লাহ আপনারা যার্রা পরিমাণ আমাদের এখান থেকে পণ্য নিয়ে এক বিন্দু পরিমাণ ঠকবেন না। এটার আমরা আমাদের ভিডিও দেখার আগে আপনাকে ইনশিওর করতে পারি ইনশাআল্লাহ। তো সরাসরি ভিডিওতে চলে যাব। আমরা আজকে দেখেন একটা চমক দেখাবো। যারা money counting machine কিনবেন ভাবছেন যে আমার একটা টাকা গোনার মেশিন প্রয়োজন জাল টাকা থেকে বাঁচতে এবং জাল টাকা ধরতে এবং টাকাকে নির্ভুল গুনতে, ব্ল্যাক মিরর টাইপের একটি প্রোডাক্ট। এন্ড এখানে সবাইকে আমি একটু বলবো আপনারা কেনার আগে একটু দেখে যাচাই বাছাই করে তারপরে যদি কিনেন ইনশাআল্লাহ তাআলা আমার মনে হয় আমার ভিডিও দেখে যারা দেখছেন I think তারা আর অন্য কোথাও বা বিবেচনা করারই আপনাদের প্রয়োজন হবে না। এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে, এখানে সবার ক্যামেরা চাই।
Megaton bank note counter MTK05, and এটার প্রোডাকশন ডেট একটু জুম করে দেখাতে হবে ভাইয়া। অনেক ভাইদেরকে বলি আমি, ক্যামেরাম্যান ভাইদেরকে একটু জুম করে দেখা, যারা দূরে আছেন ভাইয়া প্লিজ কাছে চলে আসেন, সবাই একটু ক্লোজ হন, একটু ক্যামেরাটা এইখানে আনেন। এইখানে দেখেন কি লেখা আছে, এখানে প্রোডাকশন ডেট মার্চ 2025 25। হ্যাঁ, এটা কিন্তু বানানো যায়, কিন্তু আমাদের পণ্যগুলো কিন্তু বানানো যায় না। কিন্তু আমরা এই পণ্যর রিভিউ আপনি দেখতে পাবেন যে লাস্ট 25-এর আগে কখনো এই পণ্যের ভিডিও দেখেছেন কিনা। আমাদের এই পণ্যগুলো যারা দেখছেন তারা অবশ্যই যারাই আমাদের থেকে কিনবেন লাভবান হবেন। এক একটি প্রোডাক্টে খুচরা কিনে 5-10 হাজার টাকা বাজার মূল্য থেকে কম পাবেন, এটারও গ্যারান্টি আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, একদম শতভাগ গ্যারান্টি। এই পণ্যটার যদি আমি গোলাম রাব্বি আমার কাছে এই পণ্যটা না থেকে যদি ধরেন যারা রিটেইল করে বা যারা একটু বেশি মুনাফার জন্য ব্যবসা করে তাদের কাছ থেকে যদি এই পণ্যটা কিনেন মিনিমাম 18 থেকে 22 হাজার টাকা লাগবে। বাট এই 18 থেকে 22 হাজার টাকার প্রোডাক্টটা আমি আজকে কত টাকায় দিব আপনারা জানেন? মাত্র 10,800 টাকায়। ভাই আমি বলি সবার ক্যামেরার দিকে তাকাতে পারবো না, ভিউয়ার বিরক্ত হবেন না, জাস্ট ভিডিওটা দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন জাল টাকাটা ধরে ফেলছে, এটা কিন্তু একটা ফেক নোট আর এটা একটা অরিজিনাল নোট।
আচ্ছা,
এখন ফেক নোট যে আসছে আপনি মেশিন ভাবে বুঝবেন। এই যে দেখেন মেশিন এখানে অলরেডি বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, এবং অ্যালার্ট দিচ্ছে, অ্যালার্ট দিচ্ছে,
অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
অটো সেন্সর।
অটো সেন্সর। এবং এই যে এটা হচ্ছে এক্সট্রা মনিটর, এটা অনেক লং কেবল সহ, এই কেবলটাও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এখান থেকে যদি আমি আবার স্টার্ট দেই তখন কিন্তু বাকি টাকাগুলো আবারও এক্সট্রা প্লাস স্ক্যানের মাধ্যমে গুনে দিয়েছে।
ক্লোজ যায় না ভাই, ক্লোজ যায় না।
এই যে একটা ভালো টাকা, এই টাকাটাকে আটকে দিয়েছে সিকিউরিটি। যদি ভালো হয় আপনি রেখে দিবেন, আর যদি ভালো না হয় আপনি কি করবেন, এইখান থেকে ফালিয়ে দিবেন, যে যার টাকা তাকে দিয়ে দিবেন।
আলাদা করে ফেলবো, আলাদা।
রাইট রাইট, আলাদা করে ফেলবেন। ভালো টাকাকেও কিন্তু তারা আমার মেশিন আইডেন্টি করে। আর 5ই আগস্টের পরে কিছু টাকা বের হয়েছে, যে টাকাগুলো অনেক মেশিন আইডেন্টি করতে পারছে না। এটা কিন্তু অনেক ভিতরগত একটা আপনাদেরকে আমি ইনফরমেশন দিলাম। অলরেডি মেশিন যদি সচেতন থাকতে হবে, অনেকেই শতভাগ গ্যারান্টি দিবে।
সেটা মেশিন কিছুটা ভুল করে, বাট আমাদেরকে চেক করতে হবে। রাইট রাইট,
এই যে দেখেন আবারও গুনে দিচ্ছি ভাইয়া, এইখানে আবারও গুনে দিচ্ছি, এই যে আবারও জাল টাকা, এটা কিন্তু জাল টাকা না, এই যে এটা অরিজিনাল টাকা, বাট এটা ধরা পড়ছে।
আবারও ধরে ফেলছে, জাল টাকা না, বাট এটা ধরা পড়ছে।
এই যে দেখেন আবার জাল টাকা আসছে, মেশিন কিন্তু গুনতেছে না, বারবার অ্যালার্ট দিচ্ছে। এখানে একটু ডিসপ্লেটা দেখান, একটু সবাই ক্লোজ হন, ডিসপ্লেতে একটু দেখান ভাইয়া, একটু ক্লোজ হন, এই ভাইয়ার ক্যামেরাটা একটু ক্লোজ হতে হবে ভাইয়াকে একটু।
এই যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, হ্যাঁ
এই যে দেখেন সবাই একটু দেখেন, ডিসপ্লেটা কিন্তু রেড হয়ে গেছে, এন্ড E10, and এই যে এই এক্সট্রা মনিটরটা কিন্তু অফ হয়ে গেছে, E10 এরর 10 হয়ে গেছে, রাইট?
রেড হয়ে গেছে, একদম of হয়ে গেছে, মানে একদম স্টপ হয়ে গেছে,
হ্যাঁ, আবার যখন ছেড়ে দিব, এই যে দেখেন যখন ফ্রেশ মানি তখন কিন্তু এই ডিসপ্লেও আর E10 আসে নাই, এইখানেও আর এরর রেড হয় নাই, আবার অটোমেটিক চালু হয়ে গিয়েছে।
ফ্রেশ, আবার চালু হয়ে গেল। রাইট,
এখন আপনি আসেন, এটার মধ্যে আর কি ফাংশন পাবেন। ধরেন এখানে আমি টাকাটা দিচ্ছি আর টান দিচ্ছে, তাই তো?
জি,
না, আপনি এটা লাগবে না, আপনি এখন ম্যানুয়াল করবেন। এখন টাকা রাখবেন, টানবে না। এখন কি করছি, টাকা রাখছি, টানে না কিন্তু ভাইয়া, টানে।
টানে না কিন্তু, দাঁড়ায় আছে।
এখন ও রোবট, ও কি রোবট, ও কি ও কি রোবট, রাইট।
রোবট রোবট রোবট,
এই যে দেখেন স্টার্ট দিলাম, এখন গনে দিবে।
ভাই ইতিহাস ইতিহাস
ইতিহাস, ইতিহাস আজকের ভিডিও ইনশাআল্লাহ। যারা কিনবেন, ওই যে ভাই একটা কিনলে 5টা ফ্রি, 5টা 10টা 10টা ফ্রি, এরকম না, একটা প্রোডাক্ট 8,000 10,000 টাকা ফ্রি।
ওইরকম না।
কি বলেন ভাই?
দিবেন তো?
জি ভাই, বাস্তব।
ওরে ভাই,
আপনি যে আমার কথার সাথে কাজের মিল না থাকলে আপনার আদালতে যে বিচার হবে আমি মেনে নিব ইনশাআল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় আদালত কি?
মানুষের বিবেক রাইট
মানুষের আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, কথা বুঝতে পারছেন?
প্রশ্ন,
আপনার বিবেকের কাছে আমার বিচার দিয়ে দিলাম। ওকে বড় ভাই, এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা 12 বছরের ওয়ারেন্টি এন্ড ফাইনালি 2 বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি। যদি কেউ শোরুমে এসে নিতে চান, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটের এ ব্লক 6 নম্বর গেট, ইনসাফ ইলেকট্রনিক্সের বিলবোর্ডটা দেখাই দিবেন ভাই। এই মেগাটন MTK05 মাত্র 10,800 টাকায় দিলাম, খুব সীমিত সময়ের জন্য। এটা কোরবানিতে অফার দিয়েছিলাম, এখন আমাদের এর প্রাইস বাড়ছে, আমরা তারপরও বাড়াইলাম না, একটা চমক দিয়ে দিলাম, অফারই থাকলো।
আবারও কিন্তু সেই অফারই থাকলো। আচ্ছা আচ্ছা,
ভাই মার্কেটে তো ডলারের দাম বাড়ছে, আপনাদের প্রোডাক্টের দাম কি বাড়লো নাকি ভাই?
আমার প্রোডাক্টের দাম বাড়ে কিন্তু আমি বাড়াই না ভাই। তারপরে দেখেন এরপরে কি ভাই, bill counter, Genuva Italy, it's real brand.
গেনোবা Italy
কত বছর ওয়ারেন্টি লেখা এখানে?
জেনোভা ইটালি
12 ইয়ার্স ওয়ারেন্টি,
আচ্ছা আমি কার্টুনটা একটু বাইর করি, আপনারা তো এই যে দেখেন এক যুগ 12 বছর লেখা আসেনি
12 বছর ওয়ারেন্টি,
12 বছর লেখা আছে,
কার্টুনের গায়ে, এটা কিন্তু
12
12 বছর,
কোনো খোদাই করা মানে ইয়া লেখা না, স্টিকার না,
স্টিকার না,
এটা সম্পূর্ণ ভিতরে আছে, অরিজিনাল,
হ্যাঁ একদম প্রিন্ট ফ্যাক্টরি থেকে যেভাবে আসছে।
একদম প্রিন্ট ফ্যাক্টরি।
এরপরে এদিকে আসেন, এটার আজকে যেই প্রাইস দিব এই প্রাইস শুনলেও মাথা নষ্ট হয়ে যাবে,
কি বলেন ভাই?
একদম অফার প্রাইস।
একদম মাথা নষ্ট।
ভাই শুধু ইতিহাস রচনা করতেছেন,
এটা কি আছে এখানে? একটা ব্লগার ভাই এখানে একটু হাত দেন, এখানে একটু ডলা দেন,
ভাই এটা তো কি ভাই, হাতে তো বাঁচতেছেন আর উঠেও তো না ভাই।
উঠে দেখেন তো জুড়ে জুড়ে দিয়ে, আপনারা একটু জুড়ে জুড়ে ডলা দেন না,
না ভাই, ভাই উঠে না তো, শক্তি দিয়ে দিচ্ছি ভাই, উঠে না ভাই,
উঠে না তো। তার মানে আমি বলতেছি না এটা যে ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা সত্যি বলছেন ভাই আপনি।
গ্যানুভা ইটালি, এখানে মডেল নাম্বার দেয়া আছে GET 999 Italy. বাংলাদেশের কোথাও এই মেশিন যদি দেখাইতে পারেন, আপনার জন্য আরেকটা মেশিন হাদিয়া।
কি বলতেছেন ভাই?
এইটা
চ্যালেঞ্জ।
ভাই ডাইরেক্ট একটা ফ্রি থাকবে
হ্যাঁ 100%
মার্কেট চ্যালেঞ্জ।
যদি দেখাইতে পারেন।
মানে বড় চ্যালেঞ্জ দিলাম না, এই জিনিস অন্য কোথাও দেখাইতে পারেন, কারণ আপনি দেখবেন যাদের সুনাম বেশি তাদের দুর্নাম বেশি, right and wrong?
Right right
right
হ্যাঁ, যাদের সুনাম বেশি তাদের দুর্নাম
রাইট, দুর্নাম বেশি,
দুর্নাম বেশি
বেশি, কারণ তাদের দুর্নাম করার জন্য আলাদা কিছু লোকই আছে, আর ওই লোকেরাই বেশি প্রচার করতেছে।
আলাদা লোক থাকে। আচ্ছা
সো আল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে একটা দয়া।
ভাই মার্কেটে তো অনেক দোকান আছে এরকম মেশিনে, আপনার দোকানে কেন আসবে?
আমার দোকানে ওই যে কেন আসবে আপনাকে তো ফার্স্টেই বলে দিলাম, সততার বিপরীতে আপনি গিয়ে যদি কাউকে না পান, এই গোলাম রাব্বি ভাইকে পাবেন।
অবশ্যই।
ইনশাআল্লাহ। এই মডেলটা এবং প্রাইসটা জানতে চাই ভাই, ফিচারগুলো একটু দেখান।
ভাই মডেল হচ্ছে GET 999 Italy.
জি,
এখানে কি লেখা দেখেন তো ভাইয়া, এখানে কি লেখা?
original and update product,
Update product, Italy technology, Italy technology pro max bro and GET 999 Italy pro max.
এটা নিজের technology pro max.
গনে দেখাবো,
গুনে দেখাবেন।
এই যে দেখেন জাল টাকাটা সবার শেষে আসছে, জাল টাকাটা কিন্তু ধরে দিছে।
ধরে দিছে,
আমি বারবার একটা কথাই বলবো, এখন যে কিছু মেশিন আছে, মানে এই মেশিনগুলো বা যত দামি মেশিনই আপনি নেন না কেন, এখন বর্তমানে কিছু ফেক নোট বের হয়েছে যেগুলো কিন্তু মেশিন আইডেন্টি করতে পারে না। এর মানে কি আপনি মেশিন নেবেন, হাজার হাজার ভাই বন্ধুরা নিচ্ছে। এই মেশিন যখন আপনার শোরুমে থাকবে, প্রতারক চক্র হয়েই আপনাকে জাল টাকাটা দিবে, আর 100 বার ভাববে।
ভাববে, রাইট,
এবং যখন আপনি একটা এরকম বিলবোর্ড লাগিয়ে দিবেন, এখানে জাল টাকা চেক করার মেশিন আছে, আপনারা জাল টাকা যারা দিবেন দেওয়ার আগে সাবধান হয়ে যান। এতটুকু কথা ধরা পড়লে জরিমানা আছে, এতটুকু কথা লিখে আর একটা মেশিন যদি রাখেন, বছরে I think আপনার মিনিমাম 20,000 টাকা সেভ হবে। এই পরিমাণ জাল টাকার মানে কারবার চলতেছে বাংলাদেশে, ছড়াছড়ি চলতেছে, এই মেশিন ছাড়া আপনি ভাই অচল।
সেভ হবে, ছড়াছড়ি, হ্যাঁ
ভাইয়া এই যে ভিডিও জাস্ট এটা দেখাই দিব, এই যে দেখেন জাল টাকাটা আবারও ধরে দেখাই দিলাম।
ভাইয়া আবারও ধরে ফেলছে।
একবার না, আপনি যতবার দিবেন আমাদের এই মেশিনটাতে, এই যে দেখেন এই টাকাটা প্রত্যেকটা মেশিন আটকাচ্ছে, প্রত্যেকটা, এটা ভালো টাকা কিন্তু আমরা পাওয়ার বাড়ায় দিয়েছি, এটা ইউবি পাওয়ারটা মানে জাল টাকার পাওয়ারটা বাড়ায় দিচ্ছে, এই কারণে কিন্তু ভালো টাকাকেও সে চেক করতেছে। এই যে দেখেন আবারও, মানে বারবার দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা যে ফেক ভাববেন, ফেক ভাবার কোনো রকম কোনো সুযোগ দাদা ভাই নাই। আবারও দেখেন আমি বারবার দিব জাল টাকা সহ, এই যে প্রথমে দিয়েছি, প্রথমে আটকাই দিছে, এবং টান দেওয়ার সাথে সাথে সেন্সর থেকে চলে যাওয়ার পর আবার এই যে এই টাকাটা আবার বারবার আসছে। আমাদের মেশিনের উপরে আমরা গ্যারান্টি দিতে পারি, বাংলাদেশে আমাদের মেশিনের উপর অন্য কোনো মেশিন আপনাকে এত গুড সার্ভিস দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর মেহেরবানি, তারই দয়া। বলছো এটা আজকে দিব কত ভাই বলেন?
কত ভাই?
ব্ল্যাক 22,000 টাকা দাম, অনলি 10,500 টাকা দিয়ে দিলাম,
কত ভাই?
10,500,
10,500,
10,000 ভাই,
10,500,
10,500 দিলাম, আর দিয়ে দিছি, দিয়ে দিছি।
মাথা নষ্ট হয়েছে নাকি আপনার?
22,000-এর প্রোডাক্ট পাবেন 10,500 টাকায়। গেনুবা ইতালি
গেনুবা জেনুবা যেটাই বলেন, গেনুবা ইটালি, জেনুবা ইটালির এই প্রোডাক্টটা যারা নিবেন 65,000 টাকা দাম। কত?
65।
65,000 টাকা
এখানে কি লেখা এটা দেখেন তো বড় ভাই, original and update product,
Original and update product.
update.
Italy technology pro max.
আচ্ছা
Bro এটা 65, আমি দিব কত?
কত ভাই?
কত ভাই?
মাত্র 22,500, মাত্র 22,500।
হাই হাই ভাই, কি বলেন ভাই?
22,500 টাকা ভাই।
ভাই মাথা নষ্ট।
হ্যাঁ এইটা দেখেন ভাই, এইটা কি লেখা?
চমক
Megaton bank note counter MT6300, Japan technology. Production ডেটটা দেখেন না ভাই, প্রোডাকশন ডেট মার্চ 2025, রানিং মার্চে যদি একটা মাল উৎপাদন হয়, আসতে একটা মাল অনেক সময় 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাসও লেগে যায়, সময় লেগে যায়।
একদম রানিং বছর, সময় লাগতেই পারে, হ্যাঁ
তো কতটা আপডেট প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি।
একদম নিউ ভার্সন, নিউ।
ইনটেক মানে ইনটেক। এই প্রোডাক্টটার দাম আমি গোলাম রাব্বি না থাকলে 25,000 টাকা দাম, ট্রাস্ট মি, 25,000।
25,000 ভাই।
এটার সাথে আবার একটা এক্সট্রা মনিটর আছে, এটা রোটেট করবে। অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
তাই তো?
এটা আজকে কত দিব?
কত
কত দিবেন?
মাত্র 12,500,
কি বলেন
12,500,
মাত্র 12,500,
মাত্র 12,500 টাকা ভাই।
অর্ধেক দাম, অর্ধেক।
অর্ধেক, 50% ডিসকাউন্ট ভাই।
অর্ধেকের দাম
এখন আপনি যদি চান আরো কম দামে নিতে, ভাই আমি দিতে পারবো, কিন্তু আপনার সার্ভিস দিতে পারবো না ভাই।
আচ্ছা,
কম দামে চান দিতে পারবো ভাই, সার্ভিস দিতে পারবো না ভাই।
পানির দামে দিতে পারবেন কিন্তু সার্ভিস হবে না।
আরো অর্ধেক দামে চান আমি দিতে পারবো।
ভাই, এটা কি সার্ভিস হবে?
হ্যাঁ, 12 বছরের ওয়ারেন্টি ভাই,
12 বছরের ওয়ারেন্টি।
12 বছরের
লিখিত, নট মৌখিক।
ওকে, তারপরে ভাই কোনটা দেখছি?
এরপরে আসেন গেনুবা ইটালি আরেকটা ভাইয়া, গেনুবা ইটালি
গেনু ভাই তাহলে আরেকটা
কেন ভাই? এটা
767600। এই যে দেখেন এখানে লেখাই আছে ভাই, গেনুবা ইটালি, জেনুবা ইটালি, যেটাই বলেন না কেন, অরিজিনাল অ্যান্ড আপডেট প্রোডাক্ট ভাই। সামাজদার লোক ইশারাকা কাফি, original and update product, Italy technology pro max and GT 7600 Italy pro max pro.
cup
রাখবেন।
3 display, 1 2 or 3, 3
কত ভাই?
3 display, one machine 3 display, চমৎকার।
display, 3 display, 1 machine 3 display.
কত?
দাম তো 32, 32, 16,500।
32। কত ভাই? 16,500।
আজ আমি 15,500 করে দিলাম। 15, আপনি
আচ্ছা,
আর 1000 ডিসকাউন্ট
15 কইছেন না, 15 বলছেন না, 15 5ই যান।
15, 15 ভাই, 15,500
দিবেন?
15,500 টাকা।
টাকা, চমৎকার।
যান।
এরপর আরেকটা আছে ভাই, এইটা কি জানেন?
হ্যাঁ,
এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার white diamond,
ওরে ভাই,
white diamond,
white diamond. এই প্রোডাক্টটা কে নিছে জানেন?
কে ভাই?
অনেকের কথা বলতে পারি কিন্তু বলবো না, একজনের কথা বলি, মনোহর হোসেন ডিপজল ভাইকে তো চিনেন।
সবাই চিনি ভাই, সবাই চিনি।
হ্যাঁ, আহো বাতি আহো, সবাই জানে গাবতলীর ডন, সে সিনেমার খলনায়ক, রাইট অ্যান্ড রং, গাবতলীর একজন বড় ধরনের ব্যবসায়ী।
রাইট,
উনি এই প্রোডাক্টটা আমার কাছ থেকে 2.5 বছর আগে ভিডিও কলে কথা বলে নিছে। আজ পর্যন্ত ওনার অফিসে যাইতে পারিনি ব্যস্ততার কারণে, আমার দাওয়াত এখনো পর্যন্ত ওনার অফিসে। এই প্রোডাক্টটা উনি ব্যবহার করে আজ পর্যন্ত আর আমাকে ফোন দিয়ে বলে নাই গোলাম রাব্বি এটার এই সমস্যা হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রোডাক্ট।
সো এটার ব্যাপারে আর কি রিভিউ দিব? আর আমি যেগুলো প্রোডাক্ট দেখাইতেছি প্রত্যেকটা হীরার টুকরা, যেটা নিবেন অন্তর বইরা চালাইবেন।
জি
ওকে, এদিকে আসেন ভাই, এই যে দেখেন megaton Counter Japan technology, আবারও দেখাই ভাই, megaton bill counter Japan technology লেখা আসে।
ভাই, এটা মডেল নাম্বারটা ভাইয়া? megaton. ওকে জি,
এই যে এই দাম হচ্ছে ভাই 25,000 টাকা। আমি সেল না করতাম, আচ্ছা কত দিব জানেন?
কত
অনলি 17,500, অনলি 17,000।
ভাই? কি বলেন ভাই?
এটা অর্ধেক নাই ভাই, এটা
ভাই অর্ধেক টাকা নাই, অর্ধেক নাই।
ভাই ইতিহাস রচনা।
এইটাও বলি, এটা 1000 টাকা দাম বাড়ছে। আমার এখানে কোন জিনিসের দাম বাড়ে 1000 টাকা বাড়লে, তাহলে এটা কি জিনিস এলা বুঝে নেন। হ্যাঁ, এটা আগে 16,500 দিচ্ছি।
আজকে দাম থাকবে ইতিহাসের সেরা দাম।
হ্যাঁ, এরপর আরেকটা আছেন ভাই, যারা চাচ্ছেন রাব্বি ভাই আপনার ভিডিও দেখে ভাল লাগছে,
ওরে ভাই,
আচ্ছা,
আপনার দোকানে সবচেয়ে প্রিমিয়াম এন্ড সেরা লাক্সারি একটা প্রোডাক্ট চাই, প্রোডাক্টটা নেন। এটার হচ্ছে ফুল এই বোর্ডটা, এই সামনের ফুল কিপ্যাডটা টাচেস, আপনি জাস্ট মোবাইলের মতন টাচ করবেন, ক্লিক করবেন, কাজ করবে।
টাচেস, জাস্ট বাটনের মতো টিপ দেওয়া লাগবে না।
জাস্ট যারা চাচ্ছেন স্মুথ, কোনো চাপাচাপি না, আমি জাস্ট টাচ করবো চলবে মতন।
ওকে
One click one service, one click and now play. Okay bro, এই প্রোডাক্টটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দিব।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন গেনুভাই জেনুভা ইটালি, যেটাই বলেন না কেন, GT 6919 Italy. এইখানে আরেকটু দেখাই দিই আমি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডিসপ্লেটা একটু দেখেন ব্রো, এই যে গেনুভা ইটালি, রাইট? এই প্রোডাক্টটা আজকে দিব, এটাও 3 ডিসপ্লে, 1 2 and 3, এই যে and 3, এরকম আরেকটা ডিসপ্লে পাবেন এক্সট্রা
এক্সট্রা এক্সট্রা থাকবে।
এক্সট্রা ডিসপ্লে থাকবে।
এক্সট্রা, এই যে এরকম দেখাই দেন সবাইকে, দেখাই দেন সবাই, দেখাই দেন, এক্সট্রা আরেকটা ডিসপ্লে পাবেন।
ওকে, এক্সট্রা ডিসপ্লে থাকবে, একের ভিতরে 3 ডিসপ্লে।
হ্যাঁ, এইটার দাম কত জানেন?
কত ভাই?
কত ভাই?
গোলাম রাব্বি ভাই না থাকলে এটার দাম 58,000, আজকে দিব 26,500, অনলি 26,500।
58,000, অনলি 26,500।
এখন যদি চান যে ভাই আমার 26,500 বাজেট নেই, একটু কমে চাই, সেম কোয়ালিটির মাল চাই, 19 থেকে 20 হবে, এর বেশি না।
26,500 টাকা।
এই যে দেখেন সেম সেম, এটা কি সেম সেম সেম, এটা কি
সেম, মানে এটা সেম। আচ্ছা,
সেম ডিজাইন,
সেম, এটা কি Japan technology, এটা মেগাটন ব্র্যান্ডের, এই যে মেগাটন ব্র্যান্ডের এই ব্র্যান্ড হবে।
same design, Japan technology, Megaton.
হ্যাঁ, এই যে এটার কার্টুনটা দেখেন মেগাটন 2500, আর এই যে এটা 26,500।
আচ্ছা, 26,500।
ওকে, এটা দেখাই দিলাম। এই দুইটার চেয়ে একটু রেঞ্জ কম রাব্বি ভাই আমার, কিন্তু আমার মেশিন লাগবে টাচই, আমি টাচ ছাড়া ব্যবহার করবো না, আমি টাচ অভ্যস্ত।
ফুল টাচ লাগবে তাই তো?
আর বাংলাদেশের মধ্যে 4টা আইটেম টাচ আমরাই প্রথম লঞ্চ করি, এখনো পর্যন্ত কেউ আনতে পারে নাই। আরো একটা মডেল আছে অনেক ওল্ড ভার্সন, আমি 2020 সাল থেকে সেটা ব্যবহার করছি, বিক্রি করছি। এই যে দেখেন, এই একটা মডেল আর এই একটা মডেল, এই দুইটার সেম অল্টারনেটিভ, এটা হচ্ছে সেম অল্টারনেটিভ, এটা হচ্ছে
এই দুইটার সেম,
জমজ ভাই বলতে গেলে।
হ্যাঁ, আপনি দেখেন না, জাস্ট লুকিংটা দেখেন ভাইয়া, জাস্ট লুকিংটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লুকিংটা দেখেন।
খুব সুন্দর,
আমি মুখে বলবো কেন, আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জ্ঞান দিয়েছে, চোখ দিয়েছে, মেধা দিয়েছে। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে অনলি আজকে প্রাইস দিব 16,500, অনলি 16,500।
16,500 টাকা,
হ্যাঁ,
16,500 টাকা।
তাও আবার টাচ ডিসপ্লে।
আর এটারই, হ্যাঁ, এটার থেকে আরেকটু আপডেট যদি নিতে চান, এটা full black mirror and very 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 good review.
জি,
আমার পেজে গেলে এটা রিভিউ আছে, আপনারা দেখতে পারবেন। এই প্রোডাক্টটা মাত্র আজকে রেট দিব 18,500 টাকা। হ্যাঁ, আরেকটা মেশিন আছে ভাই, বিলিভ করেন, আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখবেন, আজ থেকে 3 বছর আগে এই প্রোডাক্টটা আমাদের এই কি বলবো, আমাদের এই বাইতুল মোকাররমেরই কোনো এক ব্যবসায়ী এখন নাই।
18,500 টাকা।
হ্যাঁ, সে এখন বাইতুল মোকাররম আউট হয়ে গেছে, আউট অফ মার্কেট। সেই ব্যবসায়ীর কথা বলবো, সে সৎ অসৎ সেগুলো কিছু বলবো না। এই প্রোডাক্টটা আমরা এখন দিচ্ছি 14,500 টাকায়, অথচ এই প্রোডাক্টটা নন ব্র্যান্ড বিক্রি করে গিয়েছে 22,000 টাকা আরো 3 বছর আগে।
কি বলেন ভাই?
আপনি চাইলে আমি এভিডেন্স দেখাতে পারবো, সেই ভিডিও এখনো ইউটিউবে আছে। 22,000 টাকার প্রোডাক্টটা আমরা কত দিচ্ছি?
কত ভাই?
মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
ইজিলি 22,000 বিক্রি হয়েছে আরো 3 বছর আগে। দেখেন ভাইয়া, Italy technology pro max, original and update product and 12 বছরের ওয়ারেন্টি। সো এই ভিডিও যারা স্কিপ করছেন তারা মিস করতেছেন। এরপর আরেকটা প্রোডাক্ট আছে ভাইয়া, এটা হচ্ছে জিটি। এইখানে দেখেন money counting এর বুকে 6300 জাতীয় মেশিন। এই মেশিনটার দাম মাত্র 28,000 টাকা। এটা দিব আজকে আমরা 13,800 টাকা। হ্যাঁ, এটা GET 6300, এগুলোর মধ্যে 10,000 টাকা, সেম দেখতে 8,000, সেম দেখতে 8,000, 10,000, 15,000-এর দামেরও আছে, কিন্তু আপনারা দেখে নিবেন ভাই, আমার কাছ থেকে নেন বা
13,800 টাকা, 6300। অবশ্যই মডেলটা দেখে যাচাই করে তারপর নেবেন।
হ্যাঁ, এই যে মডেলটা দেখে নেন এখান থেকে, GET 6300, এটা উপরে ইনটেক একটা পলি আছে, এই যে পলিটা উঠাইলে আরো বুঝতে পারবেন, আরো ক্লিয়ার আসবে।
মডেলটা আছে, আরো ক্লিন দেখা যাবে।
হ্যাঁ, এটা একদম খোদাই করা ভাইয়া, ফ্যাক্টরি থেকে যেভাবে আসে ওইভাবেই।
দেখতে পাচ্ছেন ইনসাফ ইলেকট্রনিক্স, এখানে আসলে মূলত ইলেকট্রনিক্সের যাবতীয় আপডেট প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। বিভিন্ন ব্যস্ততার কারণে প্রতিষ্ঠানে থাকতে পারি না, এই কারণে কি আপনি হোঁচট খাবেন? একটু এদিকে আসেন সবাই মিলে। এই যে দেখেন ভাই, আমাদের প্রত্যেকটা নাম্বার এখানে দেয়া আছে। বাইতুল মোকাররম যদি আসেন, ফোন করে আপনারা আসেন, আপনারা আসলে আমাদের লোক অবশ্যই আপনাকে গুড সার্ভিস দিয়ে কম দিয়ে যাবেন, বেশি দিবেন না ইনশাআল্লাহ। অনেক বিশ্বস্ত লোক, আমার খুব কাছের মানুষরা আমার সাথে অনেক ধরনের প্রতারণা এবং বেইমানি করেছে। এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার মতন নাই, কারণ ভিতরের কথা আপনারা কখনোই জানবেন না। তো এই কারণে যে কোনো জায়গা থেকে পণ্য অনলাইন থেকে দেখে পণ্য কেনার আগে শতভাগ সতর্কতা অবলম্বন করুন। সামাজদার লোক, ইশারা কা কাফি, সততার বিপরীত। এই ছোট ভাই গোলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।